কে যাইবে বুঝতে হচ্ছেন না যে 50 লক্ষ টাকা সু আমা ব্যাংকে ছিল এক বছর পরে দেখি बाप रे बाप 60 লক্ষ কোনো কিছু লাগেনি নি কোনো রিস্ক নাই কোনো রিক্স আছে কি কাকে পাঁচ লক্ষ টাকা ব্যবস্থা করতে দিবেন ব্যবস্থা করতে 5 লক্ষ টাকা দিয়েছেন তার তিন মাস পরে বলছি এটা আгай নাই আপনাকে লাভ দেবো কি টাকাই নাই তোর ওই বুদ্ধি বাদ ব্যাংকে রাখি টেনশন মুক্ত লাখ লাখ টাকা নেন খান চিরদিন থাকবে না সর্বশক্তিমান তিনি সুদ ভিক্ষুক হতেই হবে আজ হোক আর কাল হোক পররংশ আল্লাহ বলেন দান মানুষের টাকাকে বেশি করে দেয় এই কথা বুঝা কঠিন আমি 100 টাকা থেকে 10 টাকা যদি দান করি আর 90 টাকা যদি বাক্সে রেখে দিই এক বছর পরে যদি বের করি নব্বই টাকাই থাকবে তো বলছেন যে। কেন বুঝতে পারছেন না বছরের প্রথমে ছিল আপনার দশ লক্ষ রামাজানে এসে দেখছেন পনেরো লক্ষ আর ওর ছিল গত রামাজানে দশ লক্ষ কি হতে কি হতে এখন নাকি হয়ে গেছে সাত লক্ষ ওর তিন লাখ কোথায় গেল ব্যবসা মায়ের খেয়েছে এরটা বেশি হলো লাভ হয়েছে তো এটাই তো আল্লাহ কি বলবেন যে তুমি নব্বই টাকা রেখেছিলে এ নাও দশ টাকা এভাবে বলবেন আল্লাহ বলেছেন যে আদম হে আদমের ছেলেরা আনফেক অনফেক আলাইকা দান করো আমি তোমাকে দিব তার মানে এটা বরকত বাড়বে

প্রতিদিন যদি হাফ কেজি করে খেজুর কিনেন প্রতিদিনই শেষ হবে আজকে একটা দশ কেজির বিশ কেজির কার্টন নিয়ে আসেন একদিক খুলে দিয়ে আপনার স্ত্রী প্রতিদিন আড়াইশো তিনশো করে বের করবে রামাজান শেষ হয়ে যাবে শেষই হবে না বরকত হবেই হতে হবে এটা আল্লাহর বিধান এটা আল্লাহর রসুলের নীতি এটা আল্লাহর নীতি এটা হবেই কাউকে বলা লাগবে না আল্লাহ রসুল বলছেন কিলু তো ফাই নকিয়াল বারাকা রান্না করেন আটা মেপে রুটি বানান ওতে বরকত হবে বেশি হবে আপনাকে বলা লাগবে না চিন্তা ভাবনা করা লাগবে না এজুক মাইয়া সাবে গায়ে হেসাব তিনি রিজি রুজি মানুষকে দিয়া থাকেন হিসাব ছাড়াই অতএব টাকা বেশি হবেই দান করলে তার সম্পদ বেশি হবে কোনদিনই কমবে না আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মা নাকাসাত মিন মালিন দান মানুষের টাকাকে কমায় না দান মানুষের টাকাকে বেশি করে আল্লাহ তাআলা বলেন তোমরা আমাকে قرض দাও আমি তোমাদের বেশি করে দিব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মামিন ইয়ামিন ইসবেহুল এবাদ ও এমন কোন দিন নেই যে দিনে মানুষ সকাল করে ম্যালাকান ইঞান সেই দিনে দুইজন ফেরেস্তা আকাশ থেকে নেমে আসেন প্রত্যেক দিন সকালে আকাশ থেকে দুইজন ফেরেস্তা নেমে আসেন ফায়াকুল ও আহাদ হুমা দুইজনের একজন বলেন আল্লাহুম আতে লেকুল লেমন ফাকিন খালাফা আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকুকে পূর্ণ করে দাও ফেরেশতা দিন রাত বলেন পূর্ণ হবে না মানে হবে অবশ্যই আপনি বুঝতে পারেন আর না পারেন আমি বুঝতে পারি আর না পারি আমি 500 টাকা দান করলে এর ঘাটতি পূরণ হবেই আল্লাহ বলেছেন দানকে আল্লাহ বেশি করেন আল্লাহর রাসূল বলছেন যে বলেন যে আল্লাহ যেটুকু দান করেছে তুমি সেটুকু পূর্ণ করে যদি আবার কথাটুকু বলি নব্বই টাকা দশ টাকা দান করে নব্বই টাকা রেখে দিলাম এক বছর পরে কি ওটা একশো টাকা হবে হবে না কিন্তু আল্লাহ রসুল যে বলছেন যে একজন ফেরস্তা বলেন আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও আল্লাহ বলছেন আদম সন্তান তুমি দান করো আমি সেটাই বরকত সেটাই শান্তি আল্লাহ মানুষের অর্থ সম্পদকে বেশি করে দেয় আল্লাহ ফেরেস্তাকে লাগিয়ে দিয়েছেন ফেরেশতা তুমি দিন রাত বলো আমাকে আমি যে যুদ্ধটুকু দান করে আমি যেন তার পূর্ণ করে দিই তাহলে বেশি হবে হচ্ছে হবেই অপার্জন ফেরস্তা বলেন আল্লাহ তালাফা যে যতটুকু দান করলো না তার তুমি ততটুকু ধ্বংস করে দাও এইবার কোথায় ধ্বংস খালি আজকের হিসাব নিকেশ করে নিয়ে পঞ্চাশ হাজার টাকা লাভ হয়েছে এক লক্ষ টাকা লাভ হয়েছে নিয়ে বাড়িতে ঢোকছেন রাত্রি দশটার দিকে ইতিমধ্যে হচ্ছে ছোট বোন কি কি খবর ভাইয়া ভাইয়া তোমার ভাই না গাড়িতে উল্টে পড়ে হাত ভেঙে গেছে চল্লিশ হাজার ঢাকা মেডিকেল কত টাকা চল্লিশ হাজার আচ্ছা এই মোবাইল হওয়ার পূর্বে কি আপনি বুঝতে পারছিলেন যে আমার ছোট বোনের ছেলের হাত ভেঙে যাবে ঢাকা মেডিকেলে ভর্তি চল্লিশ হাজার এখনই এটি কি আপনি একটু আগে ভাবছিলেন সকালে ছেলের জন্য একটা গাড়ি কিনে দিয়ে গেছেন তিন হাজার টাকা দিয়ে ছেলে খেলাবে পড়ে পড়তে উল্টে হাত হবে গেছে দশটার সময় আপনি খবর পেলেন ছেলের হাত হয়ে গেছে তাড়াহুড়া করে দোকান থেকে বের হয়ে মেডিকেল কোন মেডিকেলে গেলে ছেলে ঠিক হবে টাকা হাজার হাজার যাচ্ছে পাঁচ মিনিট আগে কি ভেবেছিলেন টাকা ধ্বংস হবেই আপনাকে বলা লাগবে না কিভাবে টাকা ধ্বংস হবে এ কথা আপনাকে ভাবা লাগবে না এমনিতেই হবে আল্লাহর নবী বলেছেন যে ফেরেশতা উপার্জন বলতে থাকেন আল্লাহ যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ধ্বংস করে দাও হবে এ কারণে তারা সাল্লাম দানের উপরে গুরুত্ব আরোপ করতে করতে গিয়ে কৃপণ তার সাহেবকে খুব কঠিন ভাবে বলেছেন তিনি বলেছেন জাননা তা বাকিল ত্রিপন জান্নাতে যাবে না তিনি বলছেন সালাসতুন মোহলে কাতুন তিন শ্রেণীর মানুষ ধ্বংস হয় তার এক শ্রেণীর মানুষ হচ্ছে শোভন মতা যে কৃপণতাকে মেনে চলে দিতে চেয়ে দেয় না দিব কি দিব না দিব কি দিব না দেয় না দিতে পারে না ফকিরকে টাকা দিতে চায় না কমই খারিজী মাদ্রাসা দান করতে পারে না মনটা একটু খাটো হয়ে যায় দিব কি দিব না দিতে পারে না দিতে চায় না আল্লাহ তালা বলছেন আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম এভাবে বলছেন

মাগরেবের সালাতে সালাম ফিরার পূর্বে যখন তখন তিনি বলতেন আল্লাহ বহুল হে আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই বিশ্বাস করুন কৃপণতা বড় বিপদজনক বস্তু কৃপণতা বড় বিপদজনক ব্যাপার যাতে মানুষের ধ্বংস হবেই যার ফলাফল জাহান